আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেশ এবং বিদেশ, যে যেখান থেকে বসে আমাদের আজকের এই মহতি আয়োজন, এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মোবারকবাদ, ঈদ মোবারক। সম্মানিত দর্শক, আমরা আজকে এমন একটি জায়গায় বসেছি, এমন একজন ব্যক্তিকে সামনে নিয়ে, তিনি পঁচিশ পারা কোরআনে হাফেজ, হেফজ চলতেছেন লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ফারুকিয়া মাদ্রাসায় উনি হেফজ বিভাগে পড়াশোনা করছেন। পাশাপাশি কোরআন হাদিস নিয়ে উনি পড়াশোনা করছেন। কোরআন হাদিস নিয়ে যেহেতু রিসার্চ করেন, তো সেক্ষেত্রে ওনার এই ছোট্ট বয়সে, প্রায় দশ থেকে বারো বছর বয়সী, এই বছর এই বয়সে এসে এমন একটি জায়গায় এসে উনি কোরআন হাদিসের আলোকে এত জনসম্মুখে আলোচনা রাখার জন্য যেই স্পৃহাটা তৈরি করেছেন ভিতর থেকে, আমরা এটাকে সাধুবাদ এবং এটাকে আল্লাহ পাকের একটা মহত্ব দান, মহত্ব হয়তো এটা আমরা মনে করি যে আল্লাহ পাক একটি মহত্ব দান করেছেন। তো আজকে আমরা আলোচনা শুনব কোরআন এবং হাদিসের আলোকে জনাব সাইমুল ইসলাম সৌরভের মুখ থেকে। আমরা ওনার সাথে একটু কথা বলবো। জনাব সাইমুল ইসলাম সৌরভ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি পড়াশোনা করতেছেন কোথায়?
রায়পুর ফারুকিয়া মাদ্রাসায়
রায়পুর ফারুকিয়া মাদ্রাসায়। তো ওখানে কোন কত পারা কোরআনের এখন হাফেজ আপনার পড়াশোনা চলতেছে, হেফজ চলতেছে?
পঁচিশ পারা
পঁচিশ পারা। তো আজকে কি বিষয় নিয়ে আলোচনা করবেন?
কোরআন হাদিসের আলোকে আলোচনা করব।
আলোচনা করবেন বিষয়ভিত্তিক। আচ্ছা, তো আমাদের দর্শকদের জন্য কোনো বার্তা আছে কি আপনার আপনাদের দিক থেকে, আপনার কাছ থেকে দর্শকদের জন্য?
মুবারকবাদ জানাই।
দর্শকদের মোবারকবাদ জানিয়েছেন, তাহলে আমরা কি আলোচনায় যেতে পারি?
জি জি।
তো ইনশাআল্লাহ আমরা এখন আলোচনায় যাব। তো এই আলোচনা পর্যন্ত দর্শক আমাদের সাথেই থাকবেন।
ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা وعلى آل سيدنا
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن العلماء ورثة الأنبياء. صدق الله العظيم. উপস্থিত আমার সামনে অনেক ভাই আমার সামনে বসে আছেন, তাদেরকে আমার পক্ষ হতে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ।
তো আমি আল্লাহ তাআলার প্রিয় কোরআন ও কারীম থেকে হাদিস থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ পয়গম্বরগণের কি ওয়ারিশ, আলেমগণ পয়গম্বরের ওয়ারিশ।
আল্লাহ
আরও আল্লাহ তাআলা অনেক কোরআন মাজিদে অনেক সূরার মধ্যে অনেক তেলাওয়াত করেছেন যে অনেক আয়াতে অনেক বর্ণনা করেছেন যে এক নাম্বার হাদিস শরীফ আল্লাহ তাআলা বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমাদের মধ্যে দুই নাম্বার হাদিস শরীফ আল্লাহ তাআলা আরো বলেন, এক নাম্বার হাদিস শরীফ আল্লাহ তাআলা বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অল্প আমল কিন্তু নাজাতের জন্য অনেক বড় একটা দামি হয়ে আল্লাহ তাআলার কাছে এটা থাকবে। আল্লাহ তাআলা বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তিন নম্বর হাদিস শরীফ আল্লাহ তাআলা বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আরো আল্লাহ তাআলা বলেন, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আরো আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াল গফুরুশ শাকুর।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াশ শাদীদুল গফুর। তো আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সূরা বনি ইসরাঈলের প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মসজিদুল হারাম হচ্ছে মসজিদুল আকসা পর্যন্ত যত মানুষ থাকবে আল্লাহ তাআলা ওই মানুষদেরকে জান্নাতি বানিয়েছেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ওখানেই কারণ ওখানেই কেয়ামত হবে। ওই ময়দানে আল্লাহ তাআলা কেয়ামত করবেন এবং আল্লাহ তাআলা ওই কেয়ামতের জন্য দোয়া করেছেন, ওই ফিলিস্তিনের জন্য আল্লাহ তাআলা দোয়া করেছেন। মসজিদুল আকসা, মসজিদুন নববী, ওখানের জন্য ওই মসজিদগুলো আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দাদের, নিজের প্রিয় মানুষদেরকে দিয়ে আল্লাহ তাআলা ওই মসজিদগুলো বানিয়েছেন। তো আল্লাহ তাআলা বলছেন, এই মসজিদুল হারাম হতে মসজিদুল আকসা পর্যন্ত যত মানুষ আছে সব মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইবেন। কারণ আল্লাহ তাআলা ওই ইয়ের জন্য, ওই মসজিদের জন্য আল্লাহ তাআলা দোয়া করেছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, নবী বলেছেন, ওইখানে যত মানুষ থাকবে, ওখানে যত মানুষ বাড়ি ঘরে থাকবে এবং যত মানুষ ওখানে থাকবে তত মানুষকে আল্লাহ তাআলা এরকম কেয়ামতের দিন অনেক সম্মানিত করে বানাবেন, সম্মানিত বানাইবেন তাদের। আল্লাহ তাআলা আরো বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ওই মানুষগুলা যারা এই ফিলিস্তিন এবং মসজিদুল হারাম, মসজিদুল আকসা হতে যত মানুষ থাকবে, আল্লাহ তাআলাকে যারা ভয় করে না, আল্লাহ তাআলাকে যারা ভয় করে না এবং যারা ওই দাজ্জাল, কিয়ামতের দিন দাজ্জালের কথা শুনে, তারা এই মুসলমান ভাইরাও আল্লাহর কথা না মেনে দাজ্জালে এমন তাদেরকে শয়তানি বুদ্ধি দিবে, এমন জাদু দেখাবে আল্লাহ তাআলা, এই মানুষরা তার প্রেমে পড়ে, তার কথা শুনে, দাজ্জাল দাজ্জালের কথা শুনে তারপরে তারা জাহান্নামী হয়ে যাবে। এ দাজ্জাল, এ কাফের দাজ্জাল আল্লাহ তাআলা একটা পানির নিচে তাদের তাকে বন্দী করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াল গফুরুশ শাকুর। আল্লাহ তাআলা প্রত্যেকবার আল্লাহ তাআলা এই ইয়া দাজ্জালকে আল্লাহ তাআলা বলেছেন, দাজ্জালকে আল্লাহ তাআলা জাহান্নামী বানার কারণে দাজ্জাল বলেছেন, আমি একলা জাহান্নামী হব না, আমাকে কিছু জাদু শক্তি দিতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলল, তুমি কি চাও? দাজ্জাল বলল, আমার আলাদা রকম আমি যে যেটা পারি সেটাই যেন আমি করতে পারি, এরকম আমি জাদু চাই। আল্লাহ তাকে এরকম জাদু দেওয়ার কারণে সে আমাদেরকে জাহান্নামী বানাতে চাচ্ছে। হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কিয়ামত হবে, সব নবীরা মারা গেল, হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি থাকবেন, তিনি ঘোড়া নিয়ে আসবেন। এমন টাইমে দাজ্জাল তার রশি বাঁধে শিয়ল খুলে ওই নদী থেকে উঠে কেয়ামতের দিন কেয়ামতের মানুষদেরকে, সব মানুষ তো থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহ তাআলা প্রথম ফুকে পুরো আসমান তুলা তুলা হয়ে জমিনে পড়বে, দ্বিতীয় ফুকে জমিন তামার মতন হয়ে মানুষ সব গরমে, মানুষ সব গরমে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন তাকে, গরমে মানুষ সুপসুপে হয়ে পুরা মানুষরা এরকম মাটির মধ্যে তামা তামার মাটির মধ্যে সবাই সাঁতার কাটবে মানুষের ঘামে। আর চতুর্থ চতুর্থ ফুকে মানুষ খালি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে খালি চিৎকার করতে থাকবেন আর বলবেন। তখন তার স্ত্রী, তার সন্তান, তার আত্মীয় স্বজন কেউ কে কেউ চিনবে না, খালি নিজের জন্য খালি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলতেই থাকবেন। আল্লাহ তাআলা এই দাজ্জালকে এমন শক্তি দিয়েছেন যে যে যেটা করবে কিয়ামতের দিন এটাই হতে থাকবে। মানুষকে এমন ফাঁদে ফালাবে যে যেটাই করবে তার হাত থেকে যেটার মধ্যে সে হাতের নাগাল লাগবে সেটাই খালি তার হাতের মতো হাতের হাত লাগানোর সাথে সাথে স্পর্শ করার সাথে সাথে সে অন্যরকম হয়ে জাদুতে পরিণত হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আরো বলেন, কোরআন শরীফে আরো বলেন, ইয়া লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াল গফুরুশ শাকুর। আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে মসজিদ এবং বাজার হতে নিরাপদ থাকে, বাজার হতে নিরাপদ থাকে। আহাব্বুল বিলাদু ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদু ইলাল্লাহি আসওয়াকুহা। আহাব্বুল বিলাদু ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় ওই জায়গা মসজিদ। ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদু ইলাল্লাহি আসওয়াকুহা, এবং বাজার। এই দুই জায়গা আল্লাহ তাআলার কাছে একটা জিনিস প্রিয় আর একটা জিনিস হচ্ছে আল্লাহ তাআলার কাছে অপছন্দ। তাহলে মসজিদ, তারপরে এসে যায় বাজার। তো আমরা বাজারে যাব না আমরা মসজিদে থাকবো?
মসজিদে।
মসজিদে।
যে নবী এ মসজিদ বানানোর জন্য যখন যুদ্ধ হয়েছিল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেররা মসজিদ ভেঙে ফেলার চেষ্টা করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের জন্য তার দাঁত মুবারক কবর, তার দাঁত মুবারক শহীদ করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় তার একটা দাঁত, ইয়া তার দাঁতগুলো আল্লাহ তাআলার রাস্তায় রক্তাক্ত হয়ে এসেছে বাড়িতে। আল্লাহ তাআলা আরো বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করিবে ফরজ নামাজের পর এক শত আয়াত, ফজরের নামাজের পর এক শত আয়াত হলেও তেলাওয়াত করিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সমপরিমাণ আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরো বলেন যে যে ব্যক্তি কোরআন শরীফ পড়িল এবং তার তাফসির বুঝিল এবং সে হেফজ আদায় করেছিল, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, যে ব্যক্তি হেফজ আদায় করেছিল, হেফজ পড়েছিল, হেফজ তার শেষ করেছিল, সে হাফেজ, আল্লাহ তাআলা তার পিতামাতাকে কিয়ামতের দিন সবার সামনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাকে এমনভাবে রাখবেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাতারের মধ্যে সর্বপ্রথম যেই কাতারের মধ্যে এক গ্লাস পানি নিয়ে এক, এক মাটির একটা পাত্রের মধ্যে পানি নিয়ে বসে থাকবেন আর আল্লাহ তাআলার নিকট সেজদা প্রদান করবেন। আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমার পেয়ারা উম্মতগণকে তুমি হেফাজত করো, তুমি তাদের জাহান্নাম হইতে হেফাজত করো। তখন হাফেজ কোরআনদের মা বাবাকে সামনে নিয়ে বলবেন, তোমরা যত কষ্ট করে তোমার ছেলেকে মানুষ করেছো, হাফেজ বানাইছো, এমন সমপরিমাণ তোমার সোয়াব আমি তোমার আমলনামায় লিখিত করিয়া দিয়েছি, তুমি এখন জান্নাতে যেতে পারো। এমন সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া উঠিবেন যে হুজুর, যে আল্লাহু আকবার, আপনি শুধু একটাই করবেন, আর কিছু করবেন না। আমাদের উম্মত, আমার উম্মতের জন্য আপনার পেয়ারে হাবিব, আমি আপনার কথা শুনেছি, আপনার কথার মতো আমি চলেছি, তারপরে আমার উম্মতের জন্য আরেকটা কিছুও করেন। তারপর তার প্রিয় উম্মতকে, হাফেজে কোরআনের পিতামাতাকে এমন একটি নূরের মুকুট পরাইয়া দিবেন যাহার আলো সূর্যের আলোর চেয়ে অধিক উজ্জ্বল হবে।
আল্লাহ তাআলা এমন একটি নূরের মুকুট পরাইয়া দিবেন যার আলো সূর্যের আলোর থেকে অধিক উজ্জ্বল হবে। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা গুনাহ করলে, এক সাহাবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, আমাদের ঘরে অনেক অভাব, এ অভাব দূর করব কিভাবে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি ঘরে গিয়ে প্রত্যেক নামাজ তো পড়ো, তাই না? সে সাহাবী বলল, হ্যাঁ আমি তো প্রত্যেক নামাজই পড়ি। তিনি ছিলেন মহিলা সাহাবী। সেই মহিলা সাহাবীকে বলল, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে তোমার নামাজের পর, ফরজ নামাজের পর কিংবা সুন্নত নামাজের পর, ফরজ নামাজের পর পড়াই উত্তম। এই ফরজ নামাজের পরে যে ব্যক্তি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ওই ঘরে কখনো রিজিকের অভাব থাকবে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে বললেন, এক সপ্তাহ পরে আমার সাথে তুমি দেখা করো। তারপরে বললেন, ওই নবী, আমার ঘরে তো এখনোই অভাব, আজকে এক সপ্তাহ ধরেও কিছু আমি খেলাম না। বললে নবী বললেন, আমি নব্বই দিন আমি না খেয়ে আসিলাম, আর তুমি মাত্র এক সপ্তাহ মাত্র উপাসা। নবী সাল্লাল্লাহু হে ব্যক্তি বলল, নবী তাহলে আর কি উপায় আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আপনি প্রত্যেক দিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। তারপরে বললেন, আচ্ছা ঠিক আছে, কয়দিন পরে দেখা করতে হবে? বললেন, এক মাস পরে তুমি আমার সাথে আবার দেখা করো। মাগরিবের নামাজের পর তিনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে থাকলেন। এ ও এক মাস পরে সে এমন মতন এমন ভাবে আল্লাহ তাআলার নিকট গেলেন। আল্লাহ তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী আসলাম তো, কিন্তু সেই সাহাবী, মহিলা সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন ভাবে আসলেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে অবাক হয়ে গেলেন, এত পরিবর্তন তার। সে স্বর্ণে এক এক বেলা ভাত খেতে পারতো না, এক সপ্তাহ উঠে থাকতে হতো, এক মাস উঠে থাকতে হতো। সেই ব্যক্তির গলায় স্বর্ণের চেন, হাতে স্বর্ণের বালা, কানে স্বর্ণের দুল, নাকে স্বর্ণের দুল, পায়ে স্বর্ণের নুপুর, এরকম সব কিছু করে সে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেল। গিয়ে বলল, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে ধন্যবাদ, আপনি আমার পরিবর্তন করার জন্য। আপনি আমাকে এমনভাবে আপনি সাহায্য করেছেন যে আপনি, নবীজি বলল, না আমি তো তোমাকে কোনো সাহায্যই করি না, তুমি আল্লাহর জন্য এটা পেয়েছো, আল্লাহর কাজ করার জন্য তুমি পেয়েছো।
হ্যাঁ।
আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, উনত্রিশ নম্বর পারা সূরা মুলক প্রথম পৃষ্ঠার মধ্যে আছে সূরা মুলক। এই সূরা মুলক যে ব্যক্তি এশার পরে একবার তেলাওয়াত করবে, প্রত্যেকদিন রীতিমতো এশারের পর সূরা তেলাওয়াত করবে, সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে এমন একটা, সে যখন মুনকার নেকিরের সওয়াল জবাবে হবে, সে যদি সওয়াল জবাবের উত্তর যদি না পারে, আল্লাহ তাআলা তাকে কোনো শাস্তি দেওয়ার সময় মাটি যখন চাপা দিবে, তার শরীরের মধ্যে মাটি যখন চাপা দিবে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি সূরা মাগরিব এশার পরে সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে এমন কোরআন শরীফ সওয়াল জবাবের পরে কোরআন শরীফ তার সামনে মাথার সামনে এসে দাঁড়াবেন, বলবেন, হে আল্লাহ, এই ব্যক্তি এ এই ব্যক্তি আমাকে প্রত্যেক দিন আমার সূরা মুলকে আমাকে প্রত্যেক দিন ও তেলাওয়াত করতো। তখন সূরা মুলকের জবান খুলে যাবে, সূরা মুলক কথা বলবে, সূরা মুলক বলবে, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলার নিকট বলতেছি, প্রার্থনা করতেছি। তারপরে সূরা মুলক আল্লাহ তাআলার কথা মানবে। সূরা মুলক বলবে, এই ব্যক্তি আমাকে প্রত্যেক দিন এশারের পরে তেলাওয়াত করত, এই ব্যক্তিকে যদি তুমি কোনো প্রকারে যদি তুমি সাপ বিচ্ছু এবং যে কোনো যদি কবরের মধ্যে যদি আযাব হয়, তাহলে তুমি আমাকে কোরআন শরীফ থেকে মুছে দিও। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ থেকে কোরআন শরীফ থেকে আমাকে উঠিয়ে দিও।
নাউজুবিল্লাহ।
তাহলে সূরা কি বুঝলেন ভাই? এ কোরআন শরীফের এই সূরা মুলকের এত ফজিলত, সে কোরআন শরীফ জবান খুলে সূরা মুলকের জবান খুলে আল্লাহ তাআলাকে বলবেন, যদি তুমি একে যদি কোনো রকমের সাজা দাও, কোনো গুনাহ করে থাকলে যদি কোনো রকমের সাজা দাও, তাহলে তুমি আমাকে পুরো কোরআন শরীফ থেকে উঠিয়ে দিও।
সুবহানাল্লাহ।
তারপরে আরেকটা আরেকটা হাদিসের মধ্যে সূরা মুলক নিয়ে বর্ণনা করেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, যখন সে পুলসিরাতের রাস্তা পার হবে, হাউজে কাউসারের সামনে যাবে এবং যে কোনো পরীক্ষার মতো মানে এরকম যে কোনো পুলসিরাতের রাস্তা পার হবে, যেটার চুলের থেকেও ধার হবে, ইয়া চুলের মতো চিকন হবে, আর করাতের থেকেও মানে অনেক ধার হবে সেই চুলটা, এমন একটা রাস্তা আল্লাহ তাআলা তাকে দিবেন যে রাস্তা আগুনের মতন হবে, যেটার মধ্যে পাড়া দিলে ইয়া বৎকার যারা গুনাহ করেছেন দুনিয়ার মধ্যে তারা তারা ওটার মধ্যে পা রাখার সাথে সাথে তাদের পা আগুনের মধ্যে এটার মধ্যে কেটে সে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। তারপরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে যে ব্যক্তি তেলাওয়াত করবেন সে গুনাহ করলে কোনো লাভ নেই, সে গুনাহ করলে করছে, না করলে নাই। আল্লাহ তাআলা তাকে এই সূরা মুলুকের তখনও জবান খুলে যাবে। সূরা মুলুক বলবে, এ আমাকে প্রত্যেক দিন, এই ব্যক্তি আমাকে প্রত্যেক দিন মাগরিব এশার পরে তেলাওয়াত করেছিল, এই ব্যক্তিকে যদি তুমি জাহান্নামে নাও, তুমি এই ব্যক্তিকে যদি তুমি জাহান্নামে নাও, তাহলে আমাকে তুমি আবার কোরআন শরীফ থেকে মুছিয়ে দিও। হরে আল্লাহ তাআলার বললে বলবেন, আমি তোমাকে পুলসিরাত হতে আদায় পার করে দিচ্ছি। তারপরে সে আল্লাহ তাআলার এরকম কোরআন শরীফের ইতে আল্লাহ তাআলা তাকে পুলসিরাতের রাস্তা পার করে দিবেন। আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহি লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহি লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার।
আমিন।
আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার।
আমিন।
রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমা দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিয যালিমিনা ইল্লা দালালা। মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা ফালাম ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি আনসারা।
আমিন।
ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন। হে আল্লাহ, আপনি আমাদের আজকে ছোটখাটো মাহফিলকে কবুল ও মঞ্জুর করিয়া নিন।
আমিন।
আগামীতে যেন আমরা আরো বড় করে একটা আয়োজন করতে পারি, আল্লাহ আপনি সেই তৌফিক দান করিয়া দিন।
আমিন।
আল্লাহ আমাদের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করিয়াছেন, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে কবুল ও মঞ্জুর করিয়া নিন।
আল্লাহ
আল্লাহ এই কমিটিকে আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আরো ভালো ভালো যেন উদ্যোগ নিতে পারে, আল্লাহ আপনি সেই তৌফিক দান করিয়া দিন।
আল্লাহ আপনি যে ব্যক্তি আল্লাহ এই মাহফিলের জন্য এত টাকা পয়সা খরচ করে এমন চাঁদা উঠে আল্লাহ এমন একটা সুন্দর মাহফিলের আয়োজন করিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি তারে কবুল ও মঞ্জুর করিয়া নেন।
আমিন।
আল্লাহ তার পিতা মাতা আত্মীয় স্বজন পাড়া পড়শি যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদের সুস্থ করিয়া দাও।
আমিন।
আল্লাহ এলাকার মধ্যে পুরো পৃথিবীতে আল্লাহ যত মানুষ হযরত বাবা আদম হতে মা হাওয়া হতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতগণ কবরে শায়িত আছে আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি কবরের আযাবখানা মাফ করিয়া দাও। তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও।
আমিন।
আল্লাহ তুমি সবার রিজিকের ব্যবস্থা করিয়া দাও, সবাই উত্তম রিজিকের ব্যবস্থা করিয়া দাও, সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও।
আমিন।
আল্লাহ তুমি সবাইরে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহ তুমি সবার পিতা মাতাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদের পিতা মাতাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহ তুমি পিতা মাতার নেক হায়াত দান করিয়া দাও।
আমিন।
আল্লাহ তুমি সবার নেক হায়াত দান করিয়া দাও।
আমিন।
আল্লাহ আমাকে হাফেজ আলেম বানায়া দাও।
আমিন।
আল্লাহ যারা যে লাইনে পড়ালেখা করতেছে আল্লাহ তুমি সবার মেধা শক্তি বাড়িয়ে দাও।
আমিন।
আল্লাহ তুমি সবার মেধা শক্তি বাড়ায় দাও। আল্লাহ তুমি সবাইকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন। তুমি সবাইরে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা তুমি সবাইকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।